আমরা তোমরার পক্ষে আছি, চিন্তা করিও না। দুনিয়ার বন্ধু। আমরা তোমরার পক্ষে আছি, তোমরা সমর্থন করি। আমরা শুনছি 5 মাস তোমরার বেতন নাই, 5 মাস।
ওদের কষ্টগুলো আছে তো, ওদের অনেক কষ্ট আছে না? ওটা দেখো।
কষ্ট আছে লাগি
আমরা তো সাধারণ মানুষের কষ্ট দিলাম। ওরা সরে যাবে, ওরা জাস্ট একটু কিছু
তারা অন্য সাইডে তো করে।
করবে।
বাগানো কাজ করো কেন? মালিকের বেতন
আপনাদের কথাগুলো তারা শুনবে, ওদের
ওই যে, ওই যে, ওই যে, ওই যে,
একটা পাশ ক্লিয়ার করবে। থাকেন, আমরা এক পাশ ক্লিয়ার করব।
না, ওই এক সাইড ক্লিয়ার করে
এখন পরীক্ষা শেষ হইছে, ছাত্র হকল বাসায়
আপনারা কিতা, আপনারা তো নিউজ কররা, তারা এক সাইডে মানববন্ধন আর সাধারণ মানুষের রাস্তা রাস্তা জো করে, আপনারা কিতা জো কররা? সাধারণ মানুষের জো করে, তার দাবি আদায় করতে বাগানো গিয়া আদায় করে, বাগান জ্বালাইলে বাগান।
আমরা সেনাবাহিনীর প্রতি আহ্বান, সব ক্লিয়ার করে দেবো। আসল জনতা লোক, পুলিশ আছে, প্রশাসন আছে, আমরা কিতা হইছে তো?
সেনাবাহিনী থাকা অবস্থা তারা রাস্তা ব্লক করে বসেছে।
মালিকের বাসাত গিয়া আন্দোলন তার ঘরের সামনে গিয়া আন্দোলন করে না কেন?
করে না কেন?
আমরা প্রশাসনের প্রতি দারুণ আহ্বান, বিভিন্ন ধরনের রুগী আক্রান্ত অবস্থায়, কেউ গর্ভ অবস্থায়, কেউ বিপদকালীন, কেউ বিভিন্ন অবস্থায় আছে। সেনাবাহিনী অথবা পুলিশ প্রশাসনে আমাদের গাড়ির রাস্তা খুলে দিন, দয়া করে। আপনাদের কাছে আপনার খুব কঠোরভাবে আপনার কাছে অনুরোধ। আমরা শ্রমিকরা হুলস্থুল করতেছে রাস্তা বন্ধ করে, কিন্তু তো রাস্তা আমরা ব্যক্তিগত তো কোনো, এটা সরকারি কোনো মামলা নয়, যেহেতু ব্যক্তিত্ব লেনদেন, দয়া করে আপনারা রাস্তা থেকে সরাইয়া নেন। পুলিশ প্রশাসন অথবা সেনাবাহিনীর লোকদেরকে আমরা খুব কঠোরভাবে, আমরা অনুরোধভাবে আপনার কাছে আবেদন করতেছি। বিভিন্ন রোগ আছে, হয়। বিভিন্ন গর্ভাবস্থায় মানুষ আছে, বিভিন্ন আক্রান্ত অবস্থায় মানুষ আছে, বিভিন্ন মানুষ মারা যাওয়ার সম্ভাবনা আছে। দয়া করে আপনারা মেটে নেমে একটু পথ করে দেন, দয়া করে। আল্লাহ আছে।